প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 3 পৃষ্ঠা 37-এ দেখো, এখানে গুণ করো অঙ্ক রয়েছে 1 থেকে 16টি। আজকে এই 1 থেকে 16টি অঙ্কই আমরা আজকে সমাধান করব। দেখো এখানে কি বলেছে, 3 অঙ্কের সংখ্যার সঙ্গে 3 অঙ্কের সংখ্যা আমাদের গুণ করতে বলেছে। এই যে 3 অঙ্কের সংখ্যার সঙ্গে আমরা এই 3 অঙ্কের সংখ্যাকে গুণ করব। তাহলে আসো এই অঙ্কগুলো আমরা সমাধান করে নেই। দেখো 1 নম্বর অঙ্কে 152-র সঙ্গে আমাদের 171কে গুণ করতে বলেছে। প্রথমে আমরা 1 দিয়ে এই তিনটি সংখ্যাকে গুণ করব, এরপরে পরবর্তী লাইনে 7 দিয়ে এই তিনটি সংখ্যাকে গুণ করব এবং 3 নম্বর লাইনে আমরা আবার 1 দিয়ে 152কে গুণ করব। তাহলে আমরা 1 দিয়ে আগে 152কে গুণ করব। দেখো 1 দিয়ে 2কে গুণ করলে কত হয়? 2 হয়। এখানে আমরা 2 লিখে দিব। এরপরে দেখো 1 দিয়ে 5কে গুণ করলে 5 অক্ষে 5 হয়, 5 লিখে দিব। 1 দিয়ে 1কে গুণ করলে 1 হয়, আমরা 1 এখানে লিখে দিব। এখন আমরা দশকের ঘর করার জন্য একটা শূন্য দিব। এরপর 7 দিয়ে 2কে গুণ করব, 7 2 গুণে কত হয়? 14। এখানে আমরা 14 4 লিখে দিব। হাতের 1 আমরা রাখবো। এরপরে দেখো 5 7 35, আর হাতের একে হয় কত? 36। 36-এর 6 আমরা এখানে লিখে দিব। হাতে 3 আমরা রাখবো। 7কে 1 দিয়ে গুণ করলে 7 অক্ষে 7, আর হাতে 3-এ হয় কত? 10। এখানে আমরা 10 লিখে দিব। এরপর আমরা দুইটি ঘর করেছি, দুইটি শূন্য নিচে দিয়ে দিব। এখন আমরা 3 নম্বর অঙ্ক শতকের ঘরের অঙ্কটি করব। দেখো 1কে 2 দিয়ে গুণ করলে 2 অক্ষে 2, 1কে 5 দিয়ে গুণ করলে 5 অক্ষে 5, 1কে 1 দিয়ে গুণ করলে 1 অক্ষে 1। এখন আমরা একটি দাগ দিয়ে দিব নিচে। এরপরে আমরা এই যে অঙ্কগুলো করেছি এগুলো এখন যোগ করব। 2 0 0 যোগ করলে হয় 2, 5 আর 4 আর 0 যোগ করলে কত হয়? 9। এরপরে দেখো 1 আর 6 যোগ করলে হয় 7, 7 আর 2 যোগ করলে কত হয়? 9। এখানে আমরা 9 লিখে দিব। এরপর 0 আর 5 যোগ করলে হয় 5, কেন 0 কোনো মূল্য নেই। 1 আর 1-এ যোগ করলে হয় কত? 2। তাহলে আমাদের উত্তর হলো কত? 25,992। আমরা এখানে লিখে দিব উত্তর। এটা যেহেতু গুণের অঙ্ক আমরা এখানে গুণফল লিখব। উত্তর গুণফল কত? 25,992। এখানে আমরা এভাবে গুণফলটি লিখে দেবো। এখন আমরা 2 নম্বর অঙ্কটি করব।
এরপর দেখো 2 নম্বর অঙ্কে বলেছে 448কে 141 দিয়ে গুণ করতে। তাহলে প্রথমে আমরা 1 দিয়ে 8কে গুণ করব, 1 দিয়ে 4কে গুণ করব, আবার 1 দিয়ে 4কে গুণ করব। প্রথমে মানে 1 দিয়ে এই তিনটি সংখ্যাকে আগে আমরা প্রথম লাইনে গুণ করে নিব। 1 দিয়ে 8কে গুণ করলে হয় 8 অক্ষে 8, 1 দিয়ে 4কে গুণ করলে হয় 4 অক্ষে 4, 1 দিয়ে 4কে গুণ করলে হয় 4 অক্ষে 4। একটি ঘর করেছি, আমরা একটি শূন্য দিয়ে নিব। এরপরে দেখো 4 দিয়ে 8কে গুণ করব, 4 8 কত 32, 32-এ 2 লিখে দিব, হাতে 3 রাখবো। এরপরে 4 4 16, 16 আর এই 3-এ যোগ করলে হয় 17, 18, 19, 19-এ 9 আমরা এখানে লিখে দিব, হাতে 1 রাখবো। 4কে আমরা 4 দিয়ে গুণ করব, 4 4 16 আর হাতের একে কত হয় 17, এখানে আমরা 17 লিখে দিব। আমরা দুইটি ঘর করেছি, এ কারণে আমরা নিচে দুইটি শূন্য আগে বসিয়ে নিব। এরপরে 1 দিয়ে আমরা আবার এই তিনটি সংখ্যাকে গুণ করব। দেখো 1 দিয়ে 8কে গুণ করলে হয় 8 অক্ষে 8, 1 দিয়ে 4কে গুণ করলে হয় 4 অক্ষে 4, 1 দিয়ে 4কে গুণ করলে হয় 4 অক্ষে 4। একটি দাগ দিব। এখন এই সংখ্যাগুলোকে আমরা যোগ করে নিব। দেখো 8 0 0 মানে 8কে 0 দিয়ে যোগ করলে হয় 8, 4 আর 2কে যোগ করলে হয় 6, শূন্যের কোনো মূল্য নেই, এখানে আমরা 6 বসিয়ে দিব। এরপরে দেখো 4 9 আর 8 যোগ করলে কত হয় 4 9 আর 8 যোগ করলে হয় 9 আর 4-এ যোগ করলে হয় 13, 13 আর 8-এ যোগ করলে হয় 13, 14 15 16 17 18 19 20 21। তাহলে আমরা এখানে কি লিখব, 21-এর 1 লিখে দিব, হাতে 2টা আমরা 7-এর সঙ্গে যোগ করব, 7 আর 2-এ কত হয় 9, 9 আর 4-এ যোগ করলে কত হয় 13, 13 3টা আমরা এখানে লিখে দিব। হাতের একটা আমরা আবার একের সঙ্গে যোগ করব, 1 আর হাতের একে 2 আর 4-এ 6। তাহলে আমাদের উত্তর হবে কত 63,168। এখানে আমরা লিখে দিব উত্তর গুণফল 63,168। এভাবে আমরা এই অঙ্কটির সমাধানও করে নিব। এরপরে দেখো 3 নম্বর অঙ্কে কি বলেছে, 398কে 122 দিয়ে আমাদের গুণ করতে বলেছে। তাহলে আমরা প্রথমে 2 দিয়ে 8কে গুণ করব, আর 2 গুণে 16 6, 2কে আবার 9 দিয়ে গুণ করব, 9 2 গুণে 18, আর এই যে 16 লিখেছে হাতে 6 আছে, 18 আর একে কত 19-এর 9, হাতে থাকবে 1, 3কে 2 দিয়ে গুণ করলে 3 2 গুণে 6 আর হাতে রেখে 7। একটি ঘর করেছি, এই জন্য আমরা নিচে একটি শূন্য ব্যবহার করব। এরপরে আমরা 2 দিয়ে আবার 8কে গুণ করব। দেখো 8 2 গুণে 16 6, হাতের 1, 2কে 9 দিয়ে গুণ করলে হয় 18 আর হাতের একে 19, 19-এর 9 আমরা এখানে লিখে দিব, হাতের 1, 3 2 গুণে 6 আর হাতের একে 7। দুই ঘর করেছি, এই জন্য আমরা নিচে দুইটি শূন্য ব্যবহার করব।
এরপরে দেখো 1 দিয়ে 8কে গুণ করলে 8 অক্ষে 8, 1 দিয়ে 9কে গুণ করলে কত? 9 অক্ষে 9, 1 দিয়ে 3কে গুণ করলে 3 অক্ষে 3। একটি দাগ দিয়ে নিব। এরপরে আমরা এই সংখ্যাগুলোকে যোগ করব। 6 0 0 যোগ করলে হয় 6, 9 আর 6 যোগ করলে কত হয়? 15, 15 আর শূন্যর কোনো মূল্য নেই, তাহলে আমরা এখানে 15 5 লিখবো, হাতে 1 রাখবো। এরপরে দেখো 7 আর 1-এ 8, 8 আর এই 9 হয় কত? 17, 17 আর 8-এ হয় কত? 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 হয়। এখানে 25-এর 5 আমরা লিখে দিব, হাতে থাকে 2, 2 আর এই 7-এ যোগ করলে কত হয়? 7 8 9, 9 আর এই 9 কত? 18-র 8 আমরা লিখে দিব, হাতের 1, 3 আর 1-এ 4। এখন আমরা উত্তর লিখব 48,556। উত্তর 48,556। এখন দেখো উত্তর গুণফল, এখানে তোমরা গুণফল লিখে দিবে, গুণফল 48,556। আমি আবার অঙ্কটি তোমাদেরকে বুঝিয়ে দেই। দেখো 8কে 2কে আগে 8 দিয়ে গুণ করবো, 8 2 গুণে 16 6, হাতে থাকে 1, 9 2 গুণে 18 আর হাতে রেখে 19-এর 9, হাতে থাকে 1, 3 2 গুণে 6 আর হাতে রেখে 7। একটি ঘর করেছি, একটি শূন্য দিব, 8 2 গুণে 16 6, হাতে থাকে 1, 9 2 গুণে 18 আর হাতে রেখে 19-এর 9, হাতে থাকে 1, 3 2 গুণে 6 আর হাতে রেখে 7। আবার আমরা দুইটি ঘর করেছি, দুইটি শূন্য দিয়ে নিব, 8 অক্ষে 8, 9 আবার 1 দিয়ে 8কে গুণ করবো, 8 অক্ষে 8, 1 দিয়ে 9কে গুণ করলে 9 অক্ষে 9, 1 দিয়ে 3কে গুণ করলে 3 অক্ষে 3, একটি দাগ দিব। দিয়ে দেখো 6 9 আর 6 যোগ করলে হয় 15 5, হাতে থাকে 1, 7 9 আর এই 8 যোগ করলে হয় কত? 24। আর এই যে আমরা 15 ধরেছিলাম, এখানে হাতের 1 আছে, এই 24 আর হাতের 1-এ যোগ করে হয়েছে 25, 25-এর 5, হাতের 1, 1 আর সাথে 8, 8 আর এই 9 যোগ করলে কত হয়? 18, 18 8, এরপর হাতে থাকে 1, 3 আর 1 4। তাহলে আমাদের উত্তর হবে 48,556। শিক্ষার্থী বন্ধুরা, এই সেম নিয়মে আমি পরবর্তী অঙ্কগুলো তোমাদেরকে করে নিয়ে এসেছি। দেখো তোমরা 8 দিয়ে 2কে গুণ করবে, 8 2 গুণে 16 6, হাতে থাকে 1, 1, 8 আর 4 কত? 4 8 32, 32 আর হাতে রেখে 33-এ 3, হাতে আবার থাকে 3, 8 2 গুণে 16, 16 আর 3 কত হয়? 17, 18, 19। এই যে এখানে আমরা 19 লিখে দিব। এরপরে একটি ঘর করেছি, একটি শূন্য ব্যবহার করব। এরপরে শূন্য দিয়ে আমরা 2কে গুণ করলে কত হয়? 0। 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে কিন্তু শূন্যই হবে। 0 দিয়ে 2কে গুণ করলে 0 হবে, 0 দিয়ে 4কে গুণ করলে 0 হবে, 0 দিয়ে 2কে গুণ করলেও 0 হবে। এখন আমরা এই যে দুইটি ঘরের অঙ্ক করেছি, এজন্য আমরা নিচে দুইটি শূন্য ব্যবহার করব। এরপরে 2 দিয়ে আমরা আবার 2কে গুণ করব, 2 2 গুণে 4। এরপরে দেখো 2কে আবার 4 দিয়ে গুণ করব, 4 2 গুণে 8। এরপরে 2কে আবার দিয়ে 2 দিয়ে গুণ করব, 2 2 গুণে 4। একটি দাগ দিয়ে নিব। এখন আমরা এই অঙ্কগুলোকে যোগ করব। 6 0 0 যোগ করলে 6, 3 0 0 যোগ করলে 3, 9 0 4 যোগ করলে কত হয় 13, 13 3, হাতের 1 1 এই একের সঙ্গে যোগ করব 2, 2 0 8 যোগ করলে 10, 10-এ 0, হাতে থাকে 1, 4 আর 1-এ 5। উত্তর গুণফল 50,336। এরপরে দেখো 5 নম্বর অঙ্কে কি বলেছে, 149কে 617 দিয়ে গুণ করতে বলেছে। 7কে 9 দিয়ে গুণ করব, 7কে 9 দিয়ে গুণ করলে কত হয় 7 নং 63 3, হাতে থাকে 6, 7 4 7 28, 28 আর এই 6 28 29 30 31 32 33 34, 34-এ 4 লিখবো, হাতে রাখবো 3, 7 7 আর এই 3-এ যোগ করলে হয় কত 8 9 10, এখানে আমরা 10 লিখে দিব। এরপর একটি ঘর করেছি, নিচে একটি শূন্য ব্যবহার করব। এরপর 1 দিয়ে আমরা আবার 9কে গুণ করব, 9 অক্ষে 9, 1 দিয়ে 4কে গুণ করব, 4 অক্ষে 4, 1 দিয়ে 1কে গুণ করব, 1 অক্ষে 1। এখন আমরা এই দুইটি ঘর করেছি বিধায় নিচে দুইটি শূন্য ব্যবহার করব। এখন 6 দিয়ে এই তিনটি ঘরকে গুণ করব। 6কে প্রথমে 9 দিয়ে গুণ করব, 6 9 কত 54 4, হাতে থাকে 5, 6কে 4 দিয়ে গুণ করলে কত হয় 4 6 24, আর এই 5-এ কত হয় 24 25 26 27 28 29, 29-এ 9 আমরা এখানে লিখে দিব, হাতে থাকবে 2, 6 একে 6, 6 আর 2 8, আমরা 8 এখানে লিখে দিব। এখন এই অঙ্কগুলোকে যোগ করব। 3 0 0 যোগ করলে হয় 3, 4 আর 9 যোগ করলে হয় 13, 13 3, হাতে থাকে 1, 4 আর এই 4-এ যোগ করলে 8, হাতে রেখে 9, এরপরে 1 আর 1-এ যোগ করলে 2, 2 আর 9 11-র 1, হাতে থাকে 1, 8 এর সঙ্গে হাতের 1 যোগ করব 9। উত্তর গুণফল কত 91,933। এভাবে তোমরা পরবর্তী অঙ্কটিও করে নিবে। এরপরে দেখো আমি 7 নম্বর অঙ্কটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো 7 নম্বর অঙ্কে কি বলেছে, 556কে 169 দ্বারা গুণ করতে বলেছে। প্রথমে আমরা 9 দিয়ে 6কে গুণ করব, 6 9 কত 54 4, হাতে থাকে 5। এরপরে দেখো 5 নং 45 আর হাতের 5-এ 50, 50-এ 0, হাতে আবার 5 থাকে। এরপর 9 5 9 কত 45 আর হাতের 5-এ 50, আমরা এখানে 50 লিখে দিব। একটি সংখ্যার অঙ্ক সমাধান করেছি, এজন্য নিচে একটি শূন্য বসিয়ে দিব। এরপর 6 6 36-এর 6, হাতে থাকে 3, 5 6 30, আর এই 3-এ 33-এর 3, হাতে আবার 3 থাকে, 5 6 30, হাতে 3-এ 33, আমরা এখানে 33 লিখে দিব। যেহেতু দুইটি অঙ্ক করেছি দুইটি শূন্য বসিয়ে দিব। এরপরে 6কে 1 দিয়ে গুণ করব, 6কে 6, আবার আমরা 6কে 1কে 5 দিয়ে গুণ করব, 5 একে 5, আবার 1কে 5 দিয়ে গুণ করব, 5 একে 5। তাহলে আমাদের এই অঙ্কগুলো যোগ করে নিব। 4 0 0 যোগ করলে হয় 4, আমরা এখানে 4 বসিয়ে দিব। 0 6 0 যোগ করলে হয় 6, আমরা এখানে 6 লিখে দিব। 0 3 6 যোগ করলে হয় কত? 9, 9 বসিয়ে দিব। 5 3 আর 5 যোগ করলে হয় 13, 13 3 লিখে দিব। 3 আর 5 যোগ করলে 8, হাতের একে 9, উত্তর গুণফল 93,964। এই নিয়মে আমরা 2 নাম্বার এবং কি 3 নাম্বার অঙ্ক, সরি 8 নাম্বার এবং 9 নাম্বার অঙ্কটি আমরা এই 7 নাম্বার অঙ্কের নিয়মে করব। দেখো আমি অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা একটি নোট খাতায় অঙ্কগুলো তুলে নিবে। এরপরে দেখো 10 নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করব। 140কে 148 দ্বারা আমরা কি করব? গুণ করব। প্রথমে 8কে 0 দ্বারা গুণ করব। 8কে 0 দিয়ে গুণ করলে হয় 0, 8কে 4 দিয়ে গুণ করলে হয় 4 8 32, 2 লিখবো, হাতে 3 রাখবো। 8কে 1 দিয়ে গুণ করলে হয় 8 8 আর 3 11, 11 লিখে দিব। 4কে এখন আমরা একটি ঘর করেছি, নিচে একটি শূন্য ব্যবহার করব, লিখবো 4কে 0 দিয়ে গুণ করলে 0 0 লিখে দিব। এরপর 4কে 1 দিয়ে গুণ করব, এরপর 4কে 4 দিয়ে গুণ করব, 4 4 16 6, হাতে থাকে 1, 4কে 1 দিয়ে গুণ করব, 4কে 4 আর হাতে রেখে 5। এরপর আমরা দুইটি ঘর করেছি, নিচে দুইটি শূন্য ব্যবহার করব। এরপর 1 দিয়ে আবার আমরা এই লাইনটিকে গুণ করব। দেখো 1 দিয়ে 0কে গুণ করলে 1 0 0, 1কে 4 দিয়ে গুণ করলে 4 4, 1 দিয়ে 1কে গুণ করলে 1 1, একটি দাগ দিয়ে নিব। এরপরে এই যে এই সংখ্যাগুলোকে আমরা সব যোগ করব। 0 0 0 যোগ করলে হয় 0, 2 0 0 যোগ করলে হয় 2, 1 আর 6 যোগ করলে 7, আর 0-র কোনো মূল্য নেই, 7 লিখে দিব। 1 5 আর 4 যোগ করলে হয় 10, 10-এ 0, হাতে থাকে 1, 1 আর 1-এ 2। তাহলে আমাদের উত্তর হবে 20,720। উত্তর গুণফল 20,720। এই সেম নিয়মে তোমরা এই দুটো অঙ্কও করে নিবে। এখন আমরা 13 নম্বর অঙ্কটি করব। দেখো 13 নম্বর অঙ্কে আমাদের বলেছে 1234কে 56 দ্বারা গুণ করতে বলেছে। প্রথমে 6 দিয়ে আমরা 4কে গুণ করব। 4 6 কত? 24-এর 4 লিখে দিব, হাতে থাকবে 2, 3 6 18, আর 2 কত? 20, 20-এ 0 লিখে দিব, হাতে থাকবে 2, 6কে 2 দিয়ে গুণ করব, 6 2 গুণে 12, আর হাতে 2 কত? 14, 4 লিখে দিব, হাতে থাকবে 1, 6কে 6, আর হাতে রেখে 7। যেহেতু একটি ঘরের অঙ্ক আমরা করেছি, এখানে নিচে একটি শূন্য ব্যবহার করব। 5কে 4 দিয়ে গুণ করব। দেখো 4 5 20, 20-এ 0 লিখে দিব, হাতে 2 থাকবে, 3 5 15, আর হাতে 2 কত? 17, 17 7 লিখে দিব, হাতে থাকবে 1, 5 2 গুণে 10, আর হাতে রেখে 11-র 1 লিখব, হাতে থাকবে 1, 5 একে 5 আর একে 6 লিখে দিব। যেহেতু দুইটি ঘর করেছি, নিচে দুইটি শূন্য ব্যবহার করব।
সরি শিক্ষার্থী বন্ধু, আমাদের এটা দুই সংখ্যার অঙ্ক। এখন আমরা একটি দাগ দিয়ে নিব। একটি দাগ দিয়ে এখন আমরা এগুলো যোগ করব। 4কে 0 দিয়ে যোগ করলে হয় কত? 4, 0 0 যোগ করলে হয় 0, 7 আর 4 যোগ করলে হয় কত? 7 8 9 10 11-র 1 লিখে দিব, হাতে থাকবে 1, 7 আর 1 8, হাতে রেখে 9, এরপরে এই 6 আমরা এখানে লিখে দিব। তাহলে আমাদের উত্তর হবে 69,104। তোমরা উত্তর দিয়ে উত্তরটি লিখে নিবে। এরপরে দেখো 14 নম্বর অঙ্কে কি বলেছে, 3247কে 29 দ্বারা গুণ করতে বলেছে। তাহলে আগে আমরা 9 দিয়ে 7কে গুণ করে নিব। দেখো 7 নং কত? 63, 3 লিখবো, হাতে থাকবে 6, 4 নং 36, 36 37 38 39 40 41 42, 42-এ 2 লিখবো, হাতে রাখবো 4, 9 2 গুণে 18, 18 19 20 21 22, 22-এ 2 লিখবো, হাতে থাকবে 2, 3 নং 27, 27 28 29, এখানে 29 লিখে দিব। যেহেতু একটি ঘর করেছি একটি শূন্য বসিয়ে দিব। এখন 2 দিয়ে 7কে গুণ করব, 7 2 গুণে 14, 4, হাতে থাকে 1, 2কে 4 দিয়ে গুণ করব, 4 2 গুণে 8, হাতে রেখে 9। এবার 2কে 2 দিয়ে গুণ করব, 2 2 গুণে 4, 2কে 3 দিয়ে গুণ করব, 3 2 গুণে 6, একটা দাগ দিব। এখন এগুলো যোগ করে নিব। 3কে 0 দিয়ে যোগ করলে 3, 4 আর 2কে যোগ করলে 6, 9 আর 2 যোগ করলে 11-র 1, হাতে থাকে 1, 1 আর এই 9 10, আর 4 কত 14, 4, হাতে থাকে 1, 2 আর 1 3, আর 6 যোগ করলে হয় 9। তাহলে আমাদের উত্তর হবে কত? 94,100।